পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী চতুর্থ খণ্ড। প্রণব সর্বতত্ত্বের অম্বুধি। তৎপরে প্রণব তত্ত্বের কথা উঠিল। শ্রী শ্রী বাবামণি বলিলেন, জগতের যত ধ্বনি সব এই একটি নাদে গিয়ে পর্যবসিত হচ্ছে, সেটি হচ্ছে ওঙ্কার। যত ধ্বনি, যত সুর, যত মন্ত্র, যত গান, যত স্তব, যত বাদ্য, সব গিয়ে ওই একটি জিনিসে নিজেকে হারিয়ে ফেলছে। কিন্তু সেই একটি জিনিস থেকেই সব পুনরায় ফিরে আসবে। জগতের যত অতীত যুগের জ্ঞান, বিস্মৃত যুগের যত ধ্যান, যত চিন্তা, যত ভাব, যত উন্নত উপলব্ধি, সব একটি মাত্র নাদের ভিতরে লুকিয়ে আছে। আবার এই একটি মাত্র নাদের সাধনের ভিতর দিয়ে তা তোমাদের কাছে এসে ধরা দেবে। প্রণবকে জানবে সকল তত্ত্বের, সকল জ্ঞানের মহাসমুদ্র। জয়।